জয় মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনার জন্য বাস্তুশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? আপনি যদি শুভ দিন দেখে গৃহপ্রবেশ করেন তাহলে কিন্তু হবে না। যদি আপনি গৃহপ্রবেশ করতে চান তাহলে আপনাকে কিন্তু মেনে চলতে হবে কয়েকটি নিয়ম, নাহলে কিন্তু শুভ দিনে গৃহপ্রবেশ করলেও আপনার ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। তো আসুন জেনে নিন যে কেন শুভ দিনে গৃহপ্রবেশ করলে হবে না, কী কী নিয়ম মেনে চলতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা সকলেই, আপনি আমি, অনেক স্বপ্ন বা আনন্দ নিয়ে নতুন বাড়ি তৈরি করি। নতুন বাড়িটিকে ঘিরে আমাদের অনেক আশা প্রত্যাশা থাকে। আর আমাদের বাস্তু মতে বাড়ি তৈরির সময় বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়, পরে যাতে কোনো বাস্তুদোষ সৃষ্টি না হয় এবং সেই বাড়িতে বসবাসকারী মানুষদের জীবনে যাতে কোনো সমস্যা না আসে, বিপদ না আসে, সেই জন্য এই কাজগুলি করা হয়। কিন্তু বাড়ি তৈরির সময় যেমন নিয়ম মেনে চলতে হয়, ঠিক তেমনি বাড়ি তৈরির পর অর্থাৎ গৃহপ্রবেশের সময়ও বেশ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। আর আপনি যদি সেই নিয়মগুলি মেনে চলেন বা সেই নিয়মগুলি অনুসারে গৃহপ্রবেশ করেন, তাহলে আপনার জীবন আরও বেশি আনন্দে ভরে উঠবে, কোনো সমস্যার সৃষ্টি হবে না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে বেশি নিয়ম বলবো না, মাত্র দশটি নিয়ম বলবো। গৃহপ্রবেশের সময় এই দশটি নিয়ম মেনে গৃহপ্রবেশ করুন, জীবনে বা আপনার বাড়িতে খুব শান্তিতে বসবাস করবেন। তো আসুন দেখে নিন গৃহপ্রবেশের সময় কী কী নিয়ম মানতে হবে আপনাকে। দশটি পয়েন্ট ভালো করে শুনুন। এক নম্বর, নতুন ঘরে প্রবেশের সময় ভালো করে পুজো পাঠ করতে হবে। সেই পুজোয় কিন্তু হোম যজ্ঞ করা আবশ্যিক। দু নম্বর পয়েন্ট, রবিবার, শনিবার, মঙ্গলবার কখনো গৃহপ্রবেশ করবেন না। তিন নম্বর পয়েন্ট কি, চতুর্থী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে কখনো গৃহপ্রবেশ করবেন না। চার নম্বর পয়েন্ট কি, নতুন ঘরে প্রবেশ করার সময় অবশ্যই মনে রাখবেন যেন কোনো পুরুষ ঘরে আগে না প্রবেশ করেন। নতুন ঘরে প্রবেশ করার সময় মনে রাখবেন প্রথমে কোনো মহিলা প্রবেশ করা শুভ। আপনার পরিবারের সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো মহিলা, সে হোক মা, বোন, স্ত্রী, কিন্তু একটি গৃহপ্রবেশের সময়, ঘরে শুভ কাজের সময়, গৃহপ্রবেশের সময় অবশ্যই কোনো মহিলা প্রবেশ করা প্রথমে শুভ। পাঁচ নম্বর পয়েন্ট কি, দীপাবলির পরে এবং দোলের আগে গৃহপ্রবেশের পুজো করবেন না। এরপর ছ নম্বর পয়েন্ট কি, গৃহপ্রবেশের পুজোর সময় কেবল একটি ঘরে পুজো করালে হবে না, রান্নাঘর এবং বাড়ির প্রত্যেকটা ঘরে পুজো করানো জরুরি।
সাত নম্বর পয়েন্ট কি? গৃহপ্রবেশের সময় ঘরে সবার আগে যে প্রবেশ করবেন তিনি অবশ্যই সঙ্গে করে নারকেল, কাঁচা দুধ, চাল, গুড় এবং হলুদ নিয়ে প্রবেশ করবেন। এরপর আট নম্বর পয়েন্ট কি? বৈশাখ, জ্যৈষ্ঠ, মাঘ এবং ফাল্গুন মাস গৃহপ্রবেশের জন্য খুবই শুভ মাস, তাই এই মাসগুলিতেই গৃহপ্রবেশ করার চেষ্টা করুন। ন নম্বর পয়েন্ট কি? গৃহপ্রবেশের দিন বাড়িতে আলপনা আঁকতে পারলে খুব ভালো হয় এবং ওই দিন বাড়িতে ধুনো জ্বালা খুবই শুভ, তাই ওই দিন অবশ্যই বাড়িতে ধুনো জ্বালান। আর দশ, শেষ পয়েন্টটি হলো, এই দিন পাঁচ বা সাতজন পুরোহিতকে ভোজন করান। এছাড়াও দুস্থ ব্যক্তিদের ভোজন করানো শুভ, এতে আপনি তাদের আশীর্বাদ পাবেন এবং আপনার grihoprobesh শুভ হবে, আপনি জীবনে আরও এগিয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে শুভ দিনে গৃহপ্রবেশ করলে হবে না, আপনাদেরকে কোন দশটা পয়েন্ট মেনে গৃহপ্রবেশ করতে হবে আপনাদেরকে জানালাম। তাই গৃহপ্রবেশ করবার আগে প্রিয় দর্শক বন্ধুগণ অবশ্যই এই দশটা পয়েন্ট মেনে গৃহপ্রবেশ করুন, যাতে পরে সেই বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি না হয় এবং সেই বাড়িতে বসবাসকারী মানুষদের জীবনও যাতে কোনো সমস্যা না আসে। তাই এই কাজগুলি অবশ্যই করুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা একটু কমেন্টে জানান তো কারা কারা নতুন গৃহপ্রবেশ করতে চলেছেন বা বাড়ি বানাচ্ছেন, ভবিষ্যতে গৃহপ্রবেশ করতে চলেছেন, একটু কমেন্টে জানান তো। আর প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের কী করতে হবে? অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে হবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, বা যারা যারা নতুন বাড়ি বানাচ্ছে, গৃহপ্রবেশ করবে, যারা জানে না যে গৃহপ্রবেশ করলে হয় না, অনেক নিয়ম মেনে চলতে হয়, যাতে তারাও এই নিয়মগুলি মেনে চলতে পারে এবং যাতে তাদের বাড়িতেও কোনো বাস্তুদোষ সৃষ্টি না হয়, তাই তাদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। হ্যাঁ, যারা এখনও অবধি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এইরকম গুরুত্বপূর্ণ টপিক, অ্যাস্ট্রোলজি রিলেটেড, বাস্তুশাস্ত্র রিলেটেড কোনো ইউটিউব চ্যানেল তো ছাড়ুন, আপনি কোনো কোথাও পাবেন না। তাই এইরকম গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র রিলেটেড, বাস্তু রিলেটেড টপিক পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে আপনার জীবনও সুখ ও শান্তিতে ভরে ওঠে। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে এরকম একটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।